কখনো বা জাপটে ধরে চুমু দিচ্ছেন, কখনো এমন সব খুনসুটি করছেন, কখনো বা একেবারে বন্ধুর মতো করে নিজের ছেলের পেছনেই লাথি মারছেন। সিকান্দার রাজা আর তার সন্তানের মধ্যে এমন সব মধুর বন্ধুত্বপূর্ণ আর দারুণ সম্পর্কের দৃশ্য দেখা গিয়েছে চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে। শুধু তাই নয়, সিকান্দার রাজাকে বলও করেছেন, মিস করাতে ছেলের সেলিব্রেশনও হয়েছে। সবকিছু মিলিয়ে যেন এক দারুণ দৃশ্যের অবতার হয়েছে চট্টগ্রামে জিম্বাবুয়ের প্র্যাকটিসে। ব্যাটিং অনুশীলন শেষ করে এসে বসা মাত্রই ছেলে একেবারে কাছে চলে আসলেন। বাবার সংস্পর্শ ছাড়া যেন ছেলের চলেই না। ঠিক এমন সময় ওপরে তাকিয়ে দেখলেন বেশ কিছু গণমাধ্যম ক্যামেরা তার দিকে তাক করে আছে। কিছু একটা বলে ফেললেন, আর সেটা নিয়েই সিকান্দার রাজা তার সন্তানের সঙ্গে মজা করতে শুরু করলেন। ছেলেকে কাছে টেনে নিলেন, এরপরে আদর করতে থাকলেন সিকান্দার রাজা। এই আদর, এই আদরের মুহূর্তগুলো যেন সেই সময় চট্টগ্রামে এত গরমের মধ্যেও শীতল একটা আবহাওয়া তৈরি করছিল। সিকান্দার রাজা আর তার সন্তানের মধ্যে এত ভালো আন্ডারস্ট্যান্ডিং আর এত ভালো সম্পর্কটা নিশ্চয়ই পিতা এবং তার সন্তানের মধ্যে ঠিক কেমন সম্পর্ক হওয়া উচিত তার বড় একটা উদাহরণ। সিকান্দার রাজার অনুশীলন ততক্ষণে শেষ, কিন্তু ছেলের বল খেলতে হবে, তাই তো সন্তানকে বল তুলে দিয়ে নিজেই স্টাম্প হাতে ব্যাট করতে দাঁড়িয়ে গেলেন। মিস করা মাত্রই ছেলের সাথে সাথেই যেন সেলিব্রেশন করছিল। ব্যাপারটা বেশ উপভোগ্যই হচ্ছিল। সিকান্দার রাজা ব্যাট করছেন আর বল করছেন তার ছেলে। বোলিং করার সময় সিকান্দার রাজার সন্তান একেবারে বাবার মতোই নকল করার চেষ্টা করছিলেন। যত সময় বল করেছেন পুরো সময়টাই সিরিয়াস না হয়ে ছেলেও বরং বাবার সঙ্গে এই সময়টা উপভোগ করার চেষ্টা করেছেন, যেটা সব থেকে বেশি ভালো লেগেছে। আইপিএল এর দল পাঞ্জাব কিংসের হয়ে খেলেছেন বাবা, আর ঠিক সেই কারণেই বাবার প্র্যাকটিস কিটের জার্সি পরেই মাঠে এসেছেন। এই বলটার দিকেই দেখুন, একেবারে বাবার মতো করে সেলিব্রেশন, বাবার মতো করেই বোলিং করবেন। তার জন্য পিছু হেঁটে ঠিক বাবা যেমন মাটি তুলে বোলিং করেন ঠিক হুবহু একই রকম করেই বোলিং করলেন সিকান্দার রাজা। যদিও বলটি ওয়াইড হয়েছে, আর ঠিক বাবার মতো করেই দাঁড়িয়ে সেটা দেখালেন। যখন সিকান্দার রাজা হোয়াইট বল হলে ঠিক কি করেন, পুরো ব্যাপারটা খুবই মজার ছিল। সিকান্দার রাজা যখন ব্যাটিং এ দাঁড়িয়ে দাঁড়িয়ে এই ব্যাপারগুলোই দেখছিলেন, রীতিমতো হাসিতে ফেটে পড়ছিলেন। তবুও সন্তান বোলিং করছে আর তিনি ব্যাটিং করছেন, পুরো ব্যাপারটা পুরো স্টেডিয়ামের সবাই দাঁড়িয়ে দেখছিল। কি দারুণ মুহূর্ত, কি দারুণ দৃশ্য। চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়াম থেকে ওয়াহিদ মুরাদ, Midfield.